এবং যে সেক্সুয়াল অ্যাবিউজমেন্ট যেগুলো হচ্ছে, যে ধর্ষণ হচ্ছে, এটা অত্যন্ত অমানবিক, এটা ভয়ানক একটা বিষয় সমাজের জন্যে। এটার প্রতিকার চাই, যেহেতু তারা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, তারা সমাজের দায়িত্ব নিয়েছেন, সেই জায়গা থেকে আইন যদি কঠোর না করা হয়, যদি শাস্তির, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, তাহলে তো এটা কোনো কিছুই সুরাহা হবে না।
ভাই, আপনার তো একটা পরিবার আছে বা মেয়ে আছে, সন্ধ্যার পর যদি বের হন, কতটুকু ইনসিকিউর ফিল করেন বা তাদের
আমার দুই কন্যা আছে, আমার দুই কন্যার বাবা আমি। আমি যখন এই সমস্ত ঘটনাগুলো ঘটে, তখন বাবা হিসাবে আমি অত্যন্ত লজ্জিত হই এই কারণে যে যাদের সাথে এই ঘটনাগুলো ঘটছে তারাও তো কারো সন্তান। সেই বাবা মার কথা আমার মনে হয় যে তার মানসিক অবস্থাটা তখন কি ঘটছে। আমি খুবই শঙ্কিত এবং খুবই বিভ্রান্তভাবে দিন যাপন করছি। আমি খুবই ফ্রাস্ট্রেটেড আসলে।
ভাই, ধর্ষকদের বিষয়টা দিন দিন বেড়ে যাচ্ছে, এটা কি আইন শৃঙ্খলার অবনতির কারণে নাকি আপনাদের শাস্তি না হওয়ার ধারাবাহিকতা?
আইন শৃঙ্খলা বলতে যা বোঝায় সেটা তো চর্চাটা বেশ কিছুদিন ধরে অনুপস্থিত আছে। যদি আইন শৃঙ্খলা বা আইন প্রয়োগকারী সংস্থা যদি ঠিকমতো কাজ করত এবং এখানে যে ধর্ষণের বিষয়টা সেটা তো আজকে নতুন না, এখন ভয়াবহ মহামারী আকারে এটা দেখা যাচ্ছে, কিন্তু আগেও এটা ঘটেছে। সেই ক্ষেত্রে শাস্তির যে সর্বোচ্চ শাস্তি বা দৃষ্টান্তমূলক শাস্তির যদি বিধান থাকতো, সেটা আইন মন্ত্রণালয় যদি করতো, পার্লামেন্ট যদি সেটা করতো, আইনটা পাশ করতো, তাহলে তো আর দৃষ্টান্তমূলক শাস্তির ভয়ে তো অনেক কিছুই থেকে বিরত থাকতো। কিন্তু সেটা যেহেতু হয়নি, এখন এই সরকার রাষ্ট্রীয় সংস্কারের দায়িত্ব নিয়েছে। তারা আমাদেরকে যে স্লোগানটি বলেছিল যে ইসের জন্যে, আপনাদের অসুবিধার জন্যে দুঃখিত, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। তো রাষ্ট্র সংস্কারের মধ্যে যদি সামাজিক নিরাপত্তা, যদি পারিবারিক নিরাপত্তা, আইন শৃঙ্খলার নিরাপত্তা যদি না থাকে, তাহলে আর অন্য সংস্কার করে কি লাভ হবে?
ভিকটিমদের জন্য লিরিক্সা গিফটের পক্ষ থেকে কিছু করার আছে কিনা?
তাদের প্রতি আমাদের সমবেদনা এবং সহানুভূতি প্রকাশ করা ছাড়া আমাদের কিছু করার নাই। এটা রাষ্ট্রীয় বিষয়, রাষ্ট্রের তাদের পাশে দাঁড়ানো দরকার।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি জানি না ওরা কি আসলে নেশাগ্রস্ত নাকি অসুস্থ। ওরা আসলে সুস্থ না, এতটুকুই বুঝি। কারণ কোনো সুস্থ একজন বাবা তার মেয়েকে কখনো ধর্ষণ করতে পারে না, এটা কি কখনো হয়? মানে এই জমানায় এসে 2025 সালে এগুলো দেখছি, এটা কি মানে হয়? এরকম আরো আরেকবার শুনেছিলাম 17-18 সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, তো অনেকদিন পর আবার এরকম ঘটনা ঘটছে। তো এটা আসলে সুস্থ চিন্তার মানুষরা কখনোই এরকম ভাবতে পারে না, করতে পারে না। That's it. এই জন্যই অবশ্যই যারা এরকম করছে তাদের অতি দ্রুত বিচার করতে হবে, মানে দেরি না করে অতি দ্রুত বিচার করতে হবে এবং সেটা সর্বোচ্চ শাস্তি দিতে হবে, সেটা অবশ্যই মৃত্যুদণ্ড। Thank you.